আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের যে বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করতেছি বিষয়টা হচ্ছে যে কারো মানে কোন অপরিচিত আপনাকে ফোন দিয়ে বিরক্ত করতেছে কিংবা আননোন পারসন ফোন দিয়ে আজে বাজে কথা বলতেছে, তো সেটা আমাদের মাথায় ঘুরতে শুরু করে যে কে কেমনে খুঁজে বার করবো, কার নাম্বার এটা, ভাবি না ভাবি। তো তার জন্য আজকে একটা অপশন নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে একটা অ্যাপ নিয়ে এসেছি, সেটা হচ্ছে গিয়ে আমাদের একন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের আসতে হবে এই যে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর, প্লে স্টোরে প্রবেশ করার পর এখানে আমাদের সার্চ বারে সার্চ করতে হবে EYECON, Econ। Search করার পরে এই যে আমাদের সামনে অ্যাপটা চলে এসেছে। তো এখন যেটা করব, এখন আমরা অ্যাপটাকে ইনস্টল দেব, ঠিক আছে? অ্যাপটাকে ইনস্টল দেব। অ্যাপটা ইনস্টল দিতে একটু সময় লাগবে। তো অ্যাপটা ইনস্টল হওয়ার পরে যেটা করতে হবে দেখাচ্ছি। অ্যাপটা ইনস্টল হয়ে যাক, হয়ে গেছে। যে আমাদের ইনস্টল ওকে হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এখান থেকে ওপেন করতে পারেন কিংবা আমাদের গ্যালারি থেকে ওপেন করতে পারি। আমরা গ্যালারি থেকে ওপেন করি। এরপরে আমাদের অ্যাপটা ইনস্টল হয়ে যাওয়ার পর প্রবেশ করার পরেই আপনারা দেখবেন যে কন্টিনিউ লেখাটা আসবে, ঠিক আছে? ইংলিশ এখানে কান্ট্রি আছে, এখানে আমাদের কন্টিনিউ প্রবেশ করতে হবে। করার পরে এখানে আমাদেরকে সিলেক্ট করতে হবে যে আমরা কোনটা নেব। তো আমরা ফোনের মধ্যে ইকোনে নিলাম, নেওয়ার পরে অ্যালাউ দিতে হবে, কারণ অ্যালাউ আপনার কন্ট্রাক্ট অ্যালাউ দিতেই হবে। কন্ট্রাক্ট অ্যালাউ না দিলে এটা ওকে হবে না, ঠিক আছে? তো কন্ট্রাক্ট অ্যালাউ দিতে হবে। তো আমরা কন্ট্রাক্ট অ্যালাউ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবার আমাদের এখানে ইকোনে দিতে হবে সেট আস ডিফল্ট। ওকে, দেওয়ার পরে আমাদের এখানে একটা নাম্বার আসবে, যেই নাম্বার দিয়ে আমরা এটা ইয়ে করব। একটা ইমেল প্রবেশ করে দেই, এটা দিয়ে দিলাম, ভেরিফিকেশন সাকসেস, নাম okay, number okay, next, details okay হচ্ছে। তো ডিটেলস ওকে হওয়ার পরে দেখবে আমার ইকোন অ্যাকাউন্টটা পুরোটাই আমার ওকে, অল ওকে। এখন আপনাদের যেটা করতে হবে, আমি একটা নাম্বার দিয়ে সার্চ দিই আইডিটা, দেখি কি কি সে চালায় দেখি, যে 336, আমরা নাম্বারটা সার্চ দিয়ে দেখি। এখানে সব এই নাম্বারে সব কিছুই খোলা আছে, ঠিক আছে? এই নাম্বারে যা কিছু চালায় সব কিছুই খোলা আছে। তো আমরা ফেসবুকে একটু ঢুকে আসি, দেখি, সার্চ ফর ফেসবুক। তো বন্ধুরা এভাবেই ইকোন অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়, ঠিক আছে? বোঝাতে পারলাম তো নাকি? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের আমাদের লাইক করো, এইখানে দেখি তো আমাদের সাবস্ক্রাইব করো,
বলো।
ফলো করো, এনে এনে দেখো, এনে দেখো, ফলো করো, এই যে দেখো, কও।
তারপর ফলো করো, সবাই আমাকে দোয়া করো।
আমার।
<laughs>